নমস্কার, Ghar Paribar vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মহুয়া আবারও একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে বানাবো পেঁপের একটা নিরামিষ রেসিপি। পেঁপের এই নিরামিষ রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। যে কোনো নিরামিষ দিনে এরকম একটা পেঁপের টেস্টি অথচ হেলদি রেসিপি আপনি ট্রাই করতে পারেন। একদম কম তেল মশলায় আজকের রেসিপিটা আমি বানাবো। তাহলে অবশ্যই রেসিপিটা পুরো দেখবেন, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে শুরু করছি আজকের রেসিপি।
Peper recipe বানাবার জন্য আমি এখানে পেঁপে কেটে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁপের অর্ধেকটা আমি নিয়েছি, সেটাকে এইরকম টুকরো করে কেটে নিয়েছি, এই সাইজের টুকরো করেছি। আর একটা আলু নিয়েছি, সেটাকেও প্রায় সমানভাবে কেটে নিয়েছি। আর আমি এই তরকারিতে মটরশুঁটি দেবো, সেটাও নিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করছি। কড়াতে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার কেটে রাখা আলু আর পেঁপে দিয়ে দেব। আলু আর পেঁপেটাকে এবার ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে এবার খানিকক্ষণ ভেজে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি আদা, দুটো কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে এগুলোর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। নুন হলুদ দিয়ে খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে খানিকক্ষণ কষে নেব। এবার মশলাটা দিয়ে প্রায় 1 মিনিট আমি কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো, আর গ্রাইন্ডারের জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি একটু জল।
ভালো করে একবার মিশিয়ে দেব। এবার ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। ভালো করে কষা হয়ে গেছে, একবার চেক করে দেখে নেব। পেঁপে আর আলু দুটোই এখন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। ভালো করে একবার মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি, ছোট এক চামচ চিনি দিলাম। নিরামিষ রান্নায় চিনিটা ভালোই লাগে খেতে। ভালো করে মিশিয়ে দিয়ে আরও 1 মিনিট রান্না করে নিচ্ছি। নামাবার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। পেঁপের এই রান্নাটায় ঘিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তাছাড়া নিরামিষ রান্নায় ঘিটা বেশ ভালোই যায়। ঘিটা মিলিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে 1-2 মিনিট, তারপর গরম গরম পরিবেশন করে দিচ্ছি।
বানিয়ে নিলাম পেঁপে আর আলু দিয়ে দারুণ টেস্টি নিরামিষ একটা রেসিপি বা আলু পেঁপের ডালনা। যে কোনো নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি কিন্তু ভাতের সাথে হোক বা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। কম তেল মশলায় তৈরি পেঁপের এই রেসিপিটা নিরামিষ দিনে ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ টেস্টি লাগে। তাই পেঁপে দিয়ে যদি কোনো রেসিপি আপনি নিরামিষভাবে করবেন ভাবেন, তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। একদম ডিফারেন্ট স্টাইলে এটা আমি বানিয়েছি, আর এটা বানাতে সময়ও ভীষণই কম লাগে। তাই অবশ্যই একবার রেসিপি ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটাকেও প্রেস করে নেবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আমার চ্যানেলে আমি এইরকম নিত্য নতুন ইন্টারেস্টিং অথচ ভীষণ সহজ রেসিপি পোস্ট করে থাকি, যেগুলো আপনার বাড়ির সবারই পছন্দ হবে। তাই অবশ্যই দেখবেন এই রেসিপিগুলো। আজ এই পর্যন্তই। আবার কোনো নতুন রেসিপি নিয়ে বা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।